এটা আমাদের কাজাকিস্তানের লাস্ট ভিডিও। সকালবেলা আমরা হোটেলে ব্রেকফাস্ট সেরে নেই, আর আজকের প্ল্যান আমরা শিম্বুলাক স্কি রিসোর্টে যাব। হোটেল কাজাকিস্তানের সামনে থেকে 12 নম্বর বাসে করে রওনা দেই স্কি রিসোর্টের উদ্দেশ্যে। জনপ্রতি আমাদের বাসে পে করতে হয়েছিল 200 টেঙ্গে, আর বাসটা আমাদেরকে একদম স্কি রিসোর্টের সামনে নামিয়ে দেয়। কাউন্টারের পাশে শপ থেকে আপনি চাইলে স্কি ইকুইপমেন্টগুলা রেন্ট করতে পারেন। আমরা চলে যাই ডাইরেক্ট কাউন্টারে টিকিট কাটার জন্য। জনপ্রতি 7500 টেঙ্গের প্যাকেজটা আমরা কিনে নেই। এই প্যাকেজে থাকছে 360 ডিগ্রি ভিউ কেবল কারে চড়া, সাথে আরও পাচ্ছেন কম্বি 1 আর কম্বি 2-তে আসা যাওয়ার জন্য কেবল কারের টিকিট অ্যাক্সেস। এই ভিডিওতে আমি ট্রাই করেছি কেবল কারে করে যাওয়ার সময় আশেপাশের ভিউ ক্যাপচার করার। 360 ডিগ্রি ভিউ কেবল কারে চড়ে আমরা চলে যাই আমাদের ফার্স্ট স্টপে। এই স্টপটায় ছোটখাটো কিছু অ্যাক্টিভিটিসের ব্যবস্থা রয়েছে। আরও আছে এখানে স্কিইং শেখার আলাদা এরিয়া, রেস্টুরেন্ট, ক্যাফে অ্যান্ড ছবি তোলার স্পটও রয়েছে। এই পয়েন্ট থেকে কেবল কারে চড়ে আপনি কম্বি 1 আর কম্বি 2-তে যেতে পারবেন। এই খোলা চেয়ারগুলোতে শুধুমাত্র যারা স্কিইং করবে তারা বসতে পারবে। আমরা কেবল কারে চড়ে রওনা দিই কম্বি 1-এর উদ্দেশ্যে। কেবল কারের ভিতরে কিছু লোকালসদের সাথে আমাদের পরিচয় হয়। অনেকে কম্বি 1 থেকে স্কিইং করে, আর যারা আরো উপরে যেতে চায় তারা কম্বি 2-তে চলে যায়। আমরা আরেকটা কেবল কারে চড়ে চলে যাই কম্বি 2-র উদ্দেশ্যে। কেবল কার থেকে নিচের মানুষগুলোকে দেখতে একদম পিঁপড়ার মতো লাগছিল। শুধুমাত্র এক্সপার্টরাই কম্বি 2 থেকে স্কি করে থাকে। আমরা যেহেতু আগে কখনো স্কিইং করিনি আর এটা করতে গেলে ব্যথা পাওয়ার সম্ভাবনা আছে, তাই আমরা ট্রাইও করিনি। কম্বি 2 থেকে নেমে আমরা চলে আসি নিচে। ওখানকার রেস্টুরেন্টটায় বসি দুপুরে লাঞ্চ করার জন্য। আমরা মেইনলি ওখানকার ভিউ এনজয় করার জন্য আউটডোরে বসেছিলাম। ওখানকার লাঞ্চ অনেক এক্সপেন্সিভ, বাট আমরা এক্সপিরিয়েন্স করার জন্য ওখানে বসি। ওখানে বেড়ানো শেষ করে আমরা 12 নম্বর বাসে করে চলে আসি হোটেল কাজাকিস্তানের সামনে। ওখান থেকে গাড়ি করে আমরা চলে যাই মেগা শপিং মলে ফ্যামিলির জন্য টুকটাক কেনাকাটার জন্য। মল থেকে বের হয়ে আমরা রাতের ডিনারটা সেরে ফেলি। খাবারগুলো কিন্তু অনেক মজা ছিল। পরের দিন আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ি। হোটেলের রুম থেকে চেক আউট করে আমরা লবিতে লাগেজ রেখে বের হয়ে পড়ি আশেপাশে ঘোরার জন্য। দুপুরে আমরা এই রেস্টুরেন্টে যাই শেষবারের মতো এখানকার লোকাল ফুড ট্রাই করার জন্য। আমরা এখানে বেশবার্মাক আর ল্যাম্ব চপস অর্ডার করি। খাওয়া শেষে আমরা একটা বাকলাভা খেয়ে নেই। বিকালবেলা আমরা হোটেলের লবি থেকে লাগেজগুলো পিক করে রওনা দেই এয়ারপোর্টের উদ্দেশ্যে। এয়ারপোর্টে পৌঁছে আমরা রাতের খাবার সেরে নেই। যেহেতু ফ্লাইটে ফুড পে করে কিনা লাগে আর ওগুলা তেমন মজাও না, তো আমরা এয়ারপোর্টে পেট ভরে খেয়ে নেই। এরপর আমরা ডিউটি ফ্রি শপসগুলোতে ঘুরে দেখি। প্লেনে ওঠার আগে আমরা আমাদের ফোনগুলো এভাবে চার্জ দিয়ে নেই। কাজাকিস্তানের এয়ারপোর্টটা কিন্তু অনেক সুন্দর। এখানে ছোট বাচ্চাদের খেলার জন্য কিন্তু আলাদা পেইড ব্যবস্থা রয়েছে। ইন্ডিগোতে ফ্লাইট হওয়ায় আমাদের দিল্লি এয়ারপোর্টে 6 ঘন্টার জন্য লেওভার ছিল। তো এই ছিল আমাদের কাজাকিস্তানের ভিডিও। আল্লাহ হাফেজ।